লাশ তোলা হবে তাই দেখতে
ওটা দেন, ওটা দেন, ওই ওই হ্যাঙ্গারে হাত।
লাশ তোলা হবে তাই দেখতে আসছে।
কি দেখলেন?
দেখলাম তুলে নিয়ে গেল গাড়িতে, এটা দেখলাম আমরা মূলত।
ঠিক আছে, আপনি
চেয়ারম্যান নয় প্লটের চেয়ারম্যান ছিল, তাকে পাঁচই আগস্ট তার ঝিনাইদহ থেকে বাসাতে মারা হয়েছে। তারপর লাশ মর্গে নিয়ে যায়, সেখান থেকে এসে আনি আমরা আবার কান্দি লোকসভায় থেকে জানাজা করে মাটিতে।
আজকে
আজকে তার উঠানো হলো।
আজকে কি হলো এটা একটু বলেন গুছিয়ে।
আজকে হচ্ছে লাশ উত্তোলন করা হলো, উত্তোলন নিয়ে নিয়ে
যৌথ বাহিনীর উদ্যোগে লাশ নিয়ে চলে গেল।
আপনি একটু বলেন, কেস কেস তার ভাইস্তে হয় সম্পর্কে বলেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলেন।
মোহাম্মদ শহীদুল ইসলাম হিরুন পোড়াহাটি ইউনিয়নের সাতবার ছয়বার চেয়ারম্যান ছিলেন। তার বৈষম্য আন্দোলনের ওই দিন পাঁচ তারিখ ছিল, তার হলো নিজ বাসা থেকে ছিল সে, ওখান থেকে তার মারা হয়, বিভিন্ন লোকে তাকে হামলা করে মারা হয়। মারার পরে পরের দিন সকালবেলা তাকে নিয়ে এসে তার নিজ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। হওয়ার পরে আজ পাঁচ মাস ছয় মাস ছয় মাস পরে তার লাশ আজকে উত্তোলন করা হইল। উত্তোলন করে যৌথ বাহিনীর উদ্যোগে তো নিয়ে যাওয়া হইল সেই লাশ। হ্যাঁ, এটাই আর কি।
ঠিক আছে, হলো। মামলা হওয়ার পরে ময়নাতদন্ত হয়েছিল না, তাই আজকে ময়নাতদন্ত নেওয়া হলো কি, এটা একটু গুছিয়ে বলেন তো।
আপনার পাঁচ তারিখে তো ওনাকে মারা হত্যা করা হয়। এরপর আহ, পরের দিন আর কি তার মাটি হয়, মাটি দেওয়া হয়।
দাঁড়া এক মিনিট, একটু নামটা উল্লেখ করবা যে শহীদুল ইসলাম সদর থানা সাধারণ সম্পাদক ছিল, তারপরে কি হলো?
জি। হ্যাঁ হ্যাঁ, শহীদুল ইসলাম হিরন সদর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন।
হ্যাঁ,
তো ওনাকে পাঁচ তারিখে হত্যা করা হয় এবং ছয় তারিখে ওনাকে এখানে দাফন করা হয়। তো দাফন করার পরে আজকে আহ, দীর্ঘ ছয় ছয় মাস পর আর কি ওনার মৃতদেহ উত্তোলন করা হয়। উত্তোলন করার পরে আর কি এই যে সবাই গেল, উত্তোলন নিয়ে নিয়ে যাওয়ার পরে এখন দেখা যাক কি হয় আর কি পরবর্তীতে।
কি চান আপনারা?
আমি চাই এর সুষ্ঠু বিচার হোক, যেন উম, যারা হত্যা করেছে বা আহ, এদের একটা বিচার হওয়া উচিত আর কি। তো দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ।